রাহাত সাহেব, আপনার রিপোর্টের কি খবর?
এখনও কমপ্লিট হয়নি বস, এখনই কমপ্লিট করে দিচ্ছি।
আপনার রিপোর্ট এখনো হয়নি মানে কি ভাই? আপনার কি কমন সেন্স নাই? আমাদেরকে যে সময়ের মধ্যে রিপোর্ট দিতে হয় এটা কি আপনি জানেন না? আপনি বোঝেন না? আপনি কেন চাকরি করতে আসছেন? কর্পোরেট লেভেলে চাকরি করতে এসে এত ননসেন্সের মতো কাজ করলে হয় নাকি? কি করেন মিয়া? তাড়াতাড়ি রিপোর্ট দেন। আপনার অ্যাচিভমেন্টের কি অবস্থা?
বস, সর্বোচ্চ চেষ্টা করেছি 100% করার, 100% করতে পারিনি, 90% করতে পেরেছি শেষ পর্যন্ত বস।
90% অ্যাচিভমেন্ট মানে কি ভাই? সকালবেলা আপনাকে বলে পাঠিয়ে দিলাম যে আজকে 100% ওভারঅল অ্যাচিভ করতে হবে, আর আপনি 90% অ্যাচিভ করে এখন বলছেন অ্যাচিভমেন্ট হয়নি 100%। এটার মানে কি? আপনি এখন মার্কেটে দাঁড়িয়ে থাকবেন, আপনি কোথায় যে আপনার 100% টার্গেট মিলিয়ে দিবেন সেটা আপনার বিষয়। আমার ভাই আজকে রিপোর্ট ফাইনালি 100% হতে হবে, এটার কোনো আমি কৈফিয়ত নিতে পারবো না।
তো পাতেলা।
আপনি কি এক্সকিউজ দিচ্ছেন এগুলো দিন শেষে? সারাদিন কি করেছেন, কি ছিঁড়েছেন আপনি?
এখন আমার মাইরা আলাম।
এভাবে হয় নাকি ভাই? চাকরি করতে না পারলে, যদি অ্যাচিভমেন্ট করতে না পারেন, কোম্পানির প্রায়োরিটি যদি না বোঝেন, তাহলে চাকরি ছেড়ে দেন। এভাবে আমি আপনাকে কন্টিনিউ করতে পারবো না তো।
আগামীকাল পর্যন্ত সময় দেন বস, 100% করে দেব।